স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু থাম্বনেলে দেখে নিয়েছো, Ugly problem simple solution. Ugly বলতে এখানে কুৎসিত, দেখতে খারাপ তা বলছি না, দেখতে খটোমটো বদখত একটা আকারের, কিন্তু যদি একটু বুদ্ধি প্রয়োগ করা হয় তাহলে অঙ্কগুলো এত ইজি ভাবে করা যায় তোমরা আশ্চর্য হয়ে যাবে। একটা অঙ্ক নিয়েছি দেখো, 5 to the power 2024, 2024 সালের মতো অনেকটা, 5 টু the পাওয়ার তার পরের সাল 2025, 2025, 26, নিচে 5 to the power 2024। কিভাবে করব ভালো করে দেখো, সিম্পল ভাবে সূচকের সূত্রটাকে একটু মাথায় রিকল করো। এখানে কি আছে? 2024 পাওয়ার, ক্লিয়ার? এখানে কত আছে? 2025। এখানে কত আছে? 2026। তার মানে এই 2025-এর মধ্যে একটা 5 to the power 2024 এইটার মধ্যেও ঢুকে আছে, এইটার মধ্যেও ঢুকে আছে। অর্থাৎ আমি যদি এইটাকে রাফে যদি লিখি 52025, এইটাকে তো লেখা যেতেই পারে 52024 dot 5 to the power 1। সূচকের নিয়ম অনুসারে আমরা কি জানি, পাওয়ারগুলো যোগ হলে এইটা পাই। একইভাবে এইটাকে আমরা এখানে 2 করে দিলেই একই রকম 26 হবে। তার মানে সবার মধ্যে 5 to the power 2024 ঢুকে আছে, common now 5 to the power 2024 common নিলে এইটা থেকে পুরোটা চলে গেছে। কমন নেওয়া মানে তো ভাগ করা। 5 to the power 2024 কে যদি 5 to the power 2024 দিয়ে ভাগ করো তাহলে কি হবে? 1 হবে, প্লাস তারপরেরটা এইখান থেকে বোঝা যাচ্ছে 5 to the power 2024 বাইরে চলে গেছে, তাহলে এইখান থেকে কি থাকে? এই পার্টটা পড়ে থাকে, তার মানে 5 to the power 1 plus এইটা নিশ্চয়ই বোঝাতে হবে না, 5 টু the power square মানে 5 স্কোয়ার পড়ে থাকে, নিচে যা আছে ডিস্টার্ব করলাম না, 2024, টোটালটা কেটে যায়। এবার একটু সিম্পলিফাই করো, 1 এখানে 5, 5 আর একে 6, আর এখানে 5 5 25, তাহলে 25 আর 6 আনসার বেরিয়ে গেল 31। কত সিম্পল ব্যাপার। চলো পরের অঙ্ক। ওই যে বলেছিলাম দেখতে বিদঘুটে, আসলে অঙ্কগুলোর মধ্যে কিচ্ছু নেই, এটাও তাই। দেখো করার পরে মনে হবে বোকা বোকা অঙ্ক, আসলে দেখতে খারাপ।
আবার সেই সূচকের সূত্র, যে কোনো কিছুর পাওয়ার যদি হোল টু the power 0 থাকে, পাওয়ারে পাওয়ারে কি হবে? গুণ হবে, অর্থাৎ x to the power 0 হয়ে যাবে। এই 100 আর 0 যদি গুণ করা হয় 0, clear? Dot x to the power 100 by 1000 থেকে 1000 থেকে 999 তুমি যদি বাদ দাও তাহলে কত দাঁড়াবে? X to the power 1। পরে কি আছে? X to the power 99। X to the power 0 মানে সূচকের নিয়ম অনুসারে কি দাঁড়িয়ে গেল? 1 dot x to the power 100। সূচকের নিয়ম অনুসারে a to the power m dot a to the power n, যদি বেস যদি সেম থাকে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে, এম প্লাস এন। এখানে তাহলে কি হচ্ছে? 1 আর 99 যোগ করলে কত হবে? 100 হবে। তাহলে x to the power 100, টোটালটা কেটে দাও, থাকলো কত? 1। ওই যে প্রথমে বলেছিলাম করার পরে মনে হবে যথেষ্ট বোকা বোকা অঙ্ক, আসলে এগুলোই ঘাবড়ে দেওয়ার জন্য যথেষ্ট। চলো নেক্সট অঙ্ক। If x to the power 4 by চারটে এক্স এর যোগফল x plus x plus x plus x equal 2 হয়, তাহলে আমাদের এক্স এর ভ্যালু বের করতে হবে। প্রথমেই আমরা কি করি, চিন্তা করি দুম করে এর নিচে 1 আছে, কোনাকুনি গুণ করবো, একদম কোনো দরকার নেই। ওই যে আবার দেখতে বদখত, খুব একটা প্রাথমিক দৃষ্টিতে মনে হবে যেন খুব একটা খটোমটো একটা অঙ্ক, আসলে খটোমটো নয়, সিম্পল অঙ্ক। এগুলো খুব কম সময়ে করতে হয়, জব ম্যাথমেটিক্সে ভীষণ আসে। এক্স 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 এক্স, চারটে এক্স, তার মানে 4x যোগ করলে 4x equal 2। এই এক্স আর এখানে x to the power 4 কেটে যায়, কেটে গেলে কি থাকে? এক্স কিউব থাকে। আর এই চারটাকে ওপাশে নিয়ে যাও, 4 2 8 হয়ে যাবে, আর এক্স কিউবটা থেকে যাবে, x cube equal 8। X cube যেমন আছে রাখলাম, এইটাকে লেখা যায় 2 এর কিউব, 8কে লেখা যায় 2 গুণ 2 গুণ 2, তিনটে 2 এর গুণ, তার মানে কিউব। তাহলে এইখান থেকে পাওয়া যাবে এক্স ইকুয়াল 2। তাহলে এক্স এর ভ্যালু কত বেরিয়ে গেল? 2 বেরিয়ে গেল। চলো তারপরের অঙ্ক, root over 63 into root over 28 by 7, simplify করতে হবে, সরল মানটা বের করতে হবে। আমরা দুম করে এটা যদি গুণ করে বসি, তার মাঝখানে যদি রুট বসিয়ে দিই, কি করতে হবে? 63কে 7 9 63 করা যায়, 9 না লিখে 3 গুণ 3 গুণ 7 করলাম, গুণ 4 সাতে 28, তার মানে 4 লিখবো, একই রকম 4কে 2 গুণ 2 লিখলাম গুণ 7, নিচে 7, দুটো তিনের জন্য কত? রুটের বাইরে একটা 3 থাকবে কত? রুট 7 গুণ দুটো দুইয়ের জন্য একটা 2 থাকলো কত? রুট 7 বাই 7, 3 দুইয়ে কত? 6, রুট 7 রুট 7 একই জাতীয় গুণ হলে শুধু রুটটাকে তাড়িয়ে দিলেই চলে, তার মানে ডট 7 বাই 7, 7 7 কেটে গেলে 6। ভেরি কয়েকটা নমুনা অঙ্ক আজকে করালাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।